আসসালামু আলাইকুম সবাইকে, wintel mobile নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের কাছে কিন্তু ট্যাঙ্কের নতুন যে স্মার্ট ওয়াচটা tank T three ultra, এই যে T three ultra, এটা কিন্তু চলে আসছে এবং এটার ভিডিও কিন্তু দুই দিন আগেই দেওয়া হয়েছে। তো আমরা আসলে চিন্তা করলাম যে tank t3 আর tank t3 ultra এই দুইটার ভিতরে আসলে কি কি পার্থক্য থাকতেছে সেই জিনিসগুলো নিয়ে আপনাদের কাছে একটা কম্প্যারিজন ভিডিও করব। তবে ভিডিওটি শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমাদের কাছ থেকে যারা পারচেস করতে চান, শপে এসে যারা পারচেস করতে চান, শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো বাহান্ন, ছয়শো চৌষট্টি নাম্বার শপটা আমাদের। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আমরা প্রথমে এই যে tank t3 এবং t3 ultra এই দুইটা স্মার্ট ওয়াচের বক্সটা যদি একটু ওপেন করি, স্মার্ট ওয়াচ কিন্তু আমরা আলাদা আলাদা করে ফেলছি এবং আমরা আনবক্স করছি। তো আমরা এই দুইটা smart watch একটু খুলে দেখি। এটা হচ্ছে আপনার tank t3 ultra, আর এই স্মার্ট ওয়াচটা এই যে এই যে এটা হচ্ছে tank t3, মানে রেগুলার এডিশন, কিছুদিন আগে যেটা আসছিল। আর এই স্মার্ট ওয়াচটা কিন্তু একদম নতুন আসছে। তো দুইটাই আমরা আলাদা আলাদা রাখতেছি যাতে মিলে না যায়। তো এইখানে দেখেন এটা হচ্ছে t3 ultra, আর এই যে এই স্মার্টটা স্মার্ট ওয়াচটা হচ্ছে tank t3। এই যে দুইটা smart watch আমরা যদি মানে সরাসরি হাতে ধরি তাহলে দেখেন বোঝা যাচ্ছে tank t3 ultra যেটা, এটা কিন্তু একটু বেশি রাগেড লুকিংয়ের, আর tank t3 মানে যেটা মানে আপগ্রেড, এর আগের যে আপগ্রেডটা tank t3 যেটা, এটা মানে মোটামুটি আর কি রাগেড ডিজাইনের ভিতরে, বাট এটা কিন্তু ফুললি রাগেড একটা smart watch. আর ওয়েটের কথা যদি বলি তাহলে tank t3 ultra এটার ওয়েটটা কিন্তু একটু বেশি tank t3 তুলনায়। আর এই tank t3 আলট্রাতে কিন্তু চারিদিকে চারটা বাটন দেওয়া থাকতেছে টোটাল, একটা দুইটা তিনটা চারটা। বাট এখানে tank t3তে এখানে তিনটা বাটন দেওয়া থাকতেছে, একটা দুইটা তিনটা। এটা হচ্ছে স্পোর্টস কি, এটা হচ্ছে ব্যাক কি, এবং এটা হচ্ছে পাওয়ার এবং মেনু কি। আর এখানে tank t3 ultra যেটা, এখানে দেখেন এখানে একটা হচ্ছে ডাউন কি, একটা আপ কি, মানে আপনি এটা স্ক্রলিং এর কাজে ব্যবহার করতে পারবেন। আর এছাড়াও ডান সাইডে যদি দেখি এখানে মেনু কি দেওয়া থাকতেছে, আর এখানে কিন্তু ব্যাক কি দেওয়া থাকতেছে, ঠিক আছে। আর স্পোর্টস ফাংশনে আপনি এর ভিতর দিয়ে ঢুকতে পারবেন, তবে এখানে যে ব্যাক কিটা দেওয়া রয়েছে এটা আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা দুইটা smart watch একটু অন করে দেখি, অন করে ডিসপ্লে দুইটা দেখি এবং ভিতরে কি কি থাকতেছে সেগুলো আমরা একটু দেখব। দেখেন এই যে আমরা দুইটা স্মার্ট ওয়াচে কিন্তু মানে অন করছি, একটা হচ্ছে এই আমার ডান হাতে যেটা মানে বড়টা যেটা, এটা হচ্ছে tank t3 ultra, আর যেটা আমার বাম হাতে এটা হচ্ছে tank t3। তো দুইটা ডিসপ্লের ভিতরেও কিন্তু একটু পার্থক্য থাকতেছে। tank t3 ultra যেটা, এখানে কিন্তু একটু বড় ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং টোটাল ঘড়িটাও কিন্তু tank t3 থেকে তুলনামূলকভাবে একটু বড়। এবং tank t3 আলট্রাতে এখানে একটা মানে আংটার মতন দেওয়া থাকতেছে, যদি কেউ মানে ঝুলায় ব্যবহার করে তাহলে কোনো চেইন দিয়ে যদি ব্যবহার করতে চায় তাহলে ব্যবহার করতে পারবে। বাট tank t3তে রেগুলার এডিশন যেটা, সেখানে কিন্তু এটা থাকতেছে না। ওভারঅল এইটা দুইটা ডিসপ্লে যদি আমরা কম্পেয়ার করি, দুইটা ডিসপ্লের মানে কম্প্যারিজনের ভিতরে tank t3 ultra যে ডিসপ্লেটা, এটা কিন্তু বেশি ভালো লাগতেছে। আর আমরা যদি এই দুইটা স্মার্ট ওয়াচের মানে যে ইউজার ইন্টারফেস সেগুলো যদি দেখি, দেখেন দুইটা ডিসপ্লে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে এবং এই দুইটা স্মার্ট ওয়াচে কিন্তু military grade tested smart watch এবং অনেকগুলা ধাপে টেস্ট হয়ে তারপরে কিন্তু আমাদের ইউজারদের হাতে এসে থাকে। তো দেখেন উপরে থেকে নিচের দিকে নামাইলে যা আসে দুইটার ইউজার ইন্টারফেস একদম সেম টু সেম পাবেন, কোনো পার্থক্য নাই। এবং এই যে দেখেন, এই যে এখানে দেখেন অ্যাপ লিস্টের ভিতরে যদি যান দুইটাতেই আর কি একই রকম সিমিলার ফাংশন পাবেন, কোনো পার্থক্য নাই। এই যে একদম মানে দুইটা সেম, শুধুমাত্র এইটার কিন্তু ডিসপ্লের পার্থক্যটা থাকতেছে। tank t3 আলট্রাতে শুধুমাত্র ডিসপ্লের পার্থক্য থাকতেছে, আর ডিজাইনটা একটু বেশি রাগেড লুকিংয়ের tank t3 ultra. তবে প্রিমিয়ামনেসের কথা যদি বলি, দুইটার ভিতরে কিন্তু এই tank t3 আলট্রাটাই বেশি প্রিমিয়াম লাগতেছে আমাদের কাছে। দুইটা স্মার্ট ওয়াচের আমরা যদি একটু অ্যাবাউট সেকশনের ভিতরে যাই, এই যে সেটিংস, সেটিংসের ভিতরে আমরা এই যে অ্যাবাউট সেকশনের ভিতরে আসলাম, দেখেন একটাই কিন্তু লেখা আছে tank t3, একটা লেখা আছে tank t3 ultra. যে tank t3 আলট্রার যে চারটা বাটন, এই বাটনগুলোর কাজগুলো কীভাবে করবেন, যেমন এখানে বাম সাইডে যে বাটনটা দেওয়া রয়েছে এই বাটনটাতে যদি আপনি প্রেস করেন দেখেন উপর থেকে কিন্তু নোটিফিকেশন প্যানেলটা নামে। আবার যদি নিচেরটা এই ডাউন বাটনে ক্লিক করেন এটা উপরের দিকে উঠে যায়। আবার যদি আপনি ধরেন ফাংশন মানে মেনুতে যান, ধরেন আপনি মেনুতে গেলেন, এই যে মেনু, তো এইটা দিয়ে আপনি স্ক্রলিংয়ের কাজও করতে পারবেন। এই যে উপরেরটা যদি চাপেন উপরের দিকে যাইতে থাকবে, যদি নিচেরটা চাপতে থাকেন তাহলে নিচের দিকে যাইতে থাকবে। এটা একটা ভালো মানে ভালো ফিচার্স দিছে এইখানে, বাটনস মানে বেশি থাকার কারণে অনেক ক্ষেত্রে আর কি সুবিধা হবে এখানে। Tank T three ultra, tank T three দুইটাতেই কিন্তু আপনারা কন্ট্যাক্টস মানে আপনাদের ফোনে যে মানে কন্ট্যাক্টসগুলো থাকে সেগুলো কিন্তু তার ভিতর থেকে ফেভারিট একশোটা কন্ট্যাক্ট কিন্তু এই স্মার্ট ওয়াচ দুইটার মধ্যেই আপনারা সিঙ্ক্রোনাইজ করে রাখতে পারবেন। পাশাপাশি যদি দেখেন এই দুইটা smart watch, দেখেন দুইটা স্মার্ট ওয়াচের ভিতরেই যে ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, বাট tank t3 আলট্রার ডিসপ্লেটা একটু সামান্য তুলনামূলক একটু বেশি ভালো লাগতেছে আর কি। অ্যামোলেড হলেও এটার ডিসপ্লেটা একটু বেশি ভালো লাগতেছে। t3 ultra যেটা, এখানে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজের সাপোর্ট থাকতেছে, যার তার মানে হচ্ছে আপনারা যদি এখানে আপনাদের ফোনে যদি নোটিফিকেশন আসে আর আপনার স্মার্ট ওয়াচটা ফোনের সাথে কানেক্টেড থাকলে সেক্ষেত্রে আপনি বাংলায় লেখা কোনো নোটিফিকেশন আসলে সেটা বাংলাতেই দেখতে পারবেন, এবং যদি কোনো বাংলাতে কোনো মেসেজ আসে সেটা আপনি বাংলাতেই পড়তে পারবেন। এটার সুবিধা কিন্তু শুধুমাত্র tank t3 ultra যেটা সেটাতে থাকতেছে, বা ট্যাঙ্ক টি থ্রিতে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজের সাপোর্টটা থাকতেছে না। এবং আইপি রেটিংয়ের দিকে যদি যাই আমরা, দেখেন এখানে বক্সের গায়ে মেনশন করে দেয়াই আছে, এটা হচ্ছে ট্যাঙ্ক টি থ্রির বক্স। দুইটা স্মার্ট ওয়াচের ক্ষেত্রেই কিন্তু আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই যে আইপি রেটিংয়ে যদি যাই, I P sixty nine K five A T M waterproof এটা, আর tank t3 ultra যেটা, এখানেও কিন্তু I P sixty nine K five A T M মানে ওয়াটার। t3 ultra এখানে জিপিএস এর সুবিধা থাকতেছে। t3 ultra যে ডিজাইন, এখানে কিন্তু মাঝখান থেকে এই রঙের মানে কমলা রঙের কিন্তু একটা মানে ফ্রেম দেওয়া থাকতেছে, বাট এই যে tank t3 যেটা, এই টি থ্রিতে কিন্তু কোনো কমলা রঙের ফ্রেম দেওয়া থাকতেছে না। t3 আলট্রার যে চারটা বাটন, এই বাটনগুলোর কাজগুলো কীভাবে করবেন, যেমন এখানে বাম সাইডে যে বাটনটা দেওয়া রয়েছে এই বাটনটাতে যদি আপনি প্রেস করেন দেখেন উপর থেকে কিন্তু নোটিফিকেশন প্যানেলটা নামে। আবার যদি নিচেরটা এই ডাউন বাটনে ক্লিক করেন এটা উপরের দিকে উঠে যায়। আবার যদি আপনি ধরেন ফাংশন মানে মেনুতে যান, ধরেন আপনি মেনুতে গেলেন, এই যে মেনু, তো এইটা দিয়ে আপনি স্ক্রলিং এর কাজও করতে পারবেন। এই যে উপরেরটা যদি চাপেন উপরের দিকে যাইতে থাকবে, যদি নিচেরটা চাপতে থাকেন তাহলে নিচের দিকে যাইতে থাকবে। এটা একটা ভালো মানে ভালো ফিচার্স দিছে এইখানে। বাটনস মানে বেশি থাকার কারণে অনেক ক্ষেত্রে আর কি সুবিধা হবে এখানে।